চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলারটিতে বৃহত্তর রংপুর ও রংপুর বিভাগের প্রতিটি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারটিতে অষ্টম শ্রেণী থেকে শুরু করে SSC, HSC, degree, honours, masters সকল শিক্ষাগত যোগ্যতাই আগ্রহী প্রার্থীরা চাইলে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন, কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর তারা সম্প্রতি এই সার্কুলারটি প্রকাশ করেছে এবং এই সার্কুলারটি বা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা যারা কাস্টমস সম্পর্কে জানেন বা কাস্টমসে চাকরি করতে চান বা আগ্রহী প্রার্থী রয়েছেন, তারা অবশ্যই চাইলে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারেন। তো এই সার্কুলারটিতে মোট পদ রয়েছে 11টি এবং এই 11টি পদে তারা মোট 76 জনকে নিয়োগ প্রদান করবে। তো বুঝতেই পারছেন, এটি কিন্তু একটি বিশাল সার্কুলার। তো উক্ত সার্কুলারটির যে শেষের পদ রয়েছে, সেই শেষের পদ থেকে আমি শুরু করব এবং আস্তে আস্তে আমি আপনাদেরকে শুরুর দিকে নিয়ে যাব। তো আপনি যেই পদটিতে নিজেকে আগ্রহী মনে করবেন বা যোগ্য মনে করবেন, অবশ্যই আপনি সেই পদটিতে আবেদন করার চেষ্টা করবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে প্রথমেই অর্থাৎ শেষের যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে অফিস সহায়ক। এই পদটির গ্রেড হচ্ছে 20 এবং এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতনটি হবে এবং এই অফিস সহায়ক পদ পেতে তারা মোট ১৪ জনকে নিয়োগ প্রদান করবে। এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি এসএসসি পাশ করে থাকেন তাহলেই অফিস সহায়ক এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে ১০ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে ডেসপাস রাইডার। এই পদটির গ্রেড যেটি রয়েছে সেটা হচ্ছে ১৮তম গ্রেড। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত বেতনটি আপনার হবে। একজনকে এই পদটিতে তারা নিয়োগ প্রদান করবে। এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস হতে হবে, কম্পিউটারের ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোই বা বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত লাইসেন্সধারী হতে হবে। অর্থাৎ আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন ডেসপাস রাইডার এই পদটিতে। এরপরে ৯ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে সিপাহী, অর্থাৎ কনস্টেবল যেটাকে আমরা বলি, সেই কনস্টেবল পদে এই ৯ নম্বর পদটিতে তারা জনবল নিয়োগ প্রদান করবে। আপনারা অনেকেই দেখা যাচ্ছে যে কনস্টেবল পদে চাকরি করতে আগ্রহী প্রার্থী রয়েছেন, তারা কিন্তু চাইলে এই পদটিতে আবেদন করতে পারেন। এই পদটির গ্রেড হচ্ছে ১৭ এবং এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে বেতন যেটি হবে সেটি হচ্ছে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকার মধ্যে আপনার বেতনটি হবে। ৩৪ জনকে এই সিপাহী বা কনস্টেবল এই পদটিতে তারা নিয়োগ প্রদান করবে। তো বুঝতেই পারছেন, এই সার্কুলারটিতে কিন্তু এই পদটি সবচাইতে বড় একটি পদ। এই সিপাহী বা কনস্টেবল এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ আপনি যদি এসএসসি পাশ করে থাকে তাহলে এই সিপাহী বা হচ্ছে কনস্টেবল এই পদটিতে আপনি আবেদন করতে পারবেন। উচ্চতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই ৫ ফিট ৪ ইঞ্চি উচ্চতাধারী হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি উচ্চতাধারী হতে হবে। বুকের মাপ অবশ্যই ৩০ থেকে ৩২ ইঞ্চি অবশ্যই হতে হবে উভয় ক্ষেত্রেই। এরপরে ৮ নাম্বার যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে গাড়ি চালক বা ড্রাইভার। এই পদটির গ্রেড যেটি রয়েছে সেটা হচ্ছে ১৬তম গ্রেড এবং এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে ১৬তম গ্রেড অনুযায়ী বেতনটি হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। চারজনকে তারা নিয়োগ প্রদান করবে। অবশ্যই এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী জুনিয়র স্কুল সার্টিফিকেট বা আপনি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলেই কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন ড্রাইভার এই পদটিতে। এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারীর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবে। এরপরে ৭ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। ১৬তম গ্রেডে এই পদটিতে তারা নিয়োগ প্রদান করবে এবং ১৬তম গ্রেডের বেতন অনুযায়ী ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতনটি হবে এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে। ৭ নম্বর এই পদটিতে অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এই পদটিতে ৬ জনকে তারা নিয়োগ প্রদান করবে এবং এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এইচএসসি পাশ করে থাকেন তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। কম্পিউটারের দক্ষতা অবশ্যই প্রার্থীর থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন বাংলায় প্রতি মিনিটে ২০ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দ থাকতে হবে। অর্থাৎ টাইপিং স্পিড আপনার বাংলাতে ২০টি এবং ইংরেজিতে ২০টি থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা কিন্তু থাকতে হবে। এরপরে ৬ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এই পদটির গ্রেড হচ্ছে ১৬তম গ্রেড এবং ১৬তম গ্রেডের বেতন যেটি রয়েছে সেটা হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা হবে। একজনকে তারা নিয়োগ প্রদান করবে। অবশ্যই উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ করলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। কম্পিউটারে মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় ২০টি এবং ইংরেজিতে ২০টি থাকতে হবে। এরপরে ৫ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে ক্যাশিয়ার। এই পদটিতে তারা মোট ৩ জনকে নিয়োগ প্রদান করবে। ১৪তম গ্রেডের এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে বেতন হবে ১০,২০০ থেকে ২৪,৬০০ টাকা। এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারীর বা প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনি যদি ডিগ্রি অথবা অনার্স পাস করে থাকেন তাহলে এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে শর্ত থাকে যে বাণিজ্য বিভাগ থেকে যারা স্নাতক ডিগ্রিধারী প্রার্থী রয়েছেন তারা যদি আবেদন করে থাকেন অবশ্যই কিন্তু আপনি এখানে অগ্রাধিকার পাবেন। এরপরে ৪ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। ১৪তম গ্রেডে বেতন হবে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। দুইজনকে তারা নিয়োগ প্রদান করবে। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ আপনি ডিগ্রি অনার্স যেটি পাশ করে থাকেন না কেন এই পদটিতে আবেদন করতে পারবেন। কম্পিউটারের দক্ষতা অবশ্যই থাকতে হবে। এছাড়া ষাটলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি বাংলায় ৪৫ এবং ইংরেজিতে ৭০ থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় ২৫টি এবং ইংরেজিতে ৩০টি থাকতে হবে। এরপরে ৩ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে উচ্চমান সহকারী। ১৪তম গ্রেডে এই পদটিতে তারা নিয়োগ প্রদান করবে। ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা বেতন হবে। ৯ জনকে তারা নিয়োগ প্রদান করবে। এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে, অর্থাৎ আপনি যদি ডিগ্রি অথবা অনার্স পাস করে থাকেন তাহলে এই পদটিতে আবেদন করতে পারবেন। কম্পিউটারের ব্যবহারের অবশ্যই দক্ষতা থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে ২৫ এবং ইংরেজিতে ৩০টি শব্দ থাকতে হবে। এরপরে ২ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এই পদটির গ্রেড যেটি রয়েছে সেটি হচ্ছে ১৩তম গ্রেড, ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা বেতনটি হবে। একজনকে তারা নিয়োগ প্রদান করবে। অবশ্যই প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাশ হতে হবে। আপনি যদি অনার্স অথবা ডিগ্রি পাশ করে থাকেন তাহলে এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়া ষাটলিপি নোট প্রতিলিপিকরণে হচ্ছে সর্বনিম্ন গতি বাংলায় হচ্ছে প্রতি মিনিটে ৫০টি এবং ইংরেজিতে ৮০টি থাকতে হবে। এছাড়া কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি কিন্তু বাংলায় ২৫টি এবং ইংরেজিতে ৩০টি থাকতে হবে। এরপরে ১ নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে হিসাবরক্ষক ২, ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত বেতনটি হবে। গ্রেড হচ্ছে ১১, অর্থাৎ ১১তম গ্রেডের বেতন ওয়াইজ অবশ্যই আপনার বেতনটি হবে। এই পদটিতে আবেদন করতে হলে এই পদটিতে সরি দুঃখিত, এই পদটিতে তারা একজনকে নিয়োগ প্রদান করবে এবং এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। এবং আমি ভিডিওটির শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে এই সার্কুলারটিতে রংপুর এবং রংপুর বিভাগীয় জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে তারা সেই সকল জেলাগুলোর নাম উল্লেখ করে দিয়েছে, অর্থাৎ রংপুর বিভাগে যে সকল জেলাগুলো রয়েছে যেমন কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো অবশ্যই এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন যে আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে রংপুর বিভাগ এবং রংপুর বিভাগের জেলাগুলোরই নাম রয়েছে, অবশ্যই সেই সকল জেলার প্রার্থীরা শুধুমাত্র আবেদন করতে পারবেন। এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারীর বয়স ১/৫/২০২৫ তারিখ ধরে অবশ্যই ১৮ থেকে ৩২ বছরের মধ্যে কিন্তু হতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। আরও বেশ কিছু তথ্য রয়েছে, এগুলো আপনারা নিজ থেকে ভালোভাবে করে নেবেন। তো এই সার্কুলারটিতে অবশ্যই এটি যেহেতু একটি সরকারি চাকরির সার্কুলার, আপনাকে টেলিটক প্রিপেইডের মাধ্যমে আবেদন করতে হবে। অবশ্যই সেই আবেদন করার ওয়েবসাইটটি তারা দেখিয়ে দিয়েছে। অবশ্যই এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে প্রবেশ করে আবেদনটি করতে হবে। এই সার্কুলারটিতে আবেদন শুরু হবে হচ্ছে ৮/৫/২০২৫ তারিখ, অর্থাৎ ৮ মে ২০২৫ উল্লেখিত এই তারিখটিতে আবেদন শুরু হবে সকাল ১০টা থেকে এবং আবেদন চলবে ১২/৬/২০২৫, অর্থাৎ এক মাসেরও বেশি সময় পাবেন আপনারা এই সার্কুলারটিতে আবেদন করার। ১২/৬/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত এই সার্কুলারটিতে আবেদন করা যাবে। তো অবশ্যই আবেদন করার পরে আপনাকে কিন্তু তাদের যে আবেদন ফি রয়েছে সেই আবেদন ফি প্রদান করতে হবে ৭২ ঘন্টার মধ্যে, না তাছাড়া কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হবে না। অবশ্যই আপনারা আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে তাদের যে ফি নির্ধারণ রয়েছে প্রতিটি পদের ক্ষেত্রে সে সকল ফি আপনারা প্রদান করবেন। এছাড়া যেই ফর্মালিটিস অনুযায়ী বা যেই সিস্টেম অনুযায়ী তারা আবেদন করতে বলেছে অবশ্যই সেই সিস্টেম অনুযায়ী আপনারা আবেদন করবেন। এগুলো আপনারা নিজ থেকে ভালোভাবে পড়ে নেবেন। তো এখানে আবেদনের ফির যে বিষয়টি তারা এখানে উল্লেখ করেছে সেটাও এখানে রয়েছে। যেমন ১ নং ক্রমিক পদের ক্ষেত্রে ১৫০ টাকা এবং এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে যে ২ থেকে ৮ নং পদের ক্ষেত্রে অবশ্যই ১০০ টাকা এবং এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে ৯ থেকে ১১ নং পদের জন্য ৫০ টাকা কিন্তু তারা ফি বাবদ দিবে। অবশ্যই কিন্তু এই টাকার সঙ্গে অবশ্যই ভ্যাট রয়েছে। ভ্যাট যেটি রয়েছে সেটা হচ্ছে টেলিটকের ভ্যাট, অবশ্যই সেটিও কিন্তু আপনাকে প্রদান করতে হবে। তো এক একটি পদের ক্ষেত্রে ভ্যাট এক এক রকম রয়েছে, যে পদের বেশি টাকা লাগবে সেই পদটির ভ্যাটও কিন্তু বেশি। তো অবশ্যই আপনারা এগুলো দেখবেন, কোন পদটিতে আপনি আবেদন করবেন সেই পদটিতে আপনি সেই অর্থ প্রদান করে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। এখানে আবেদনের নিয়মাবলী সবকিছু দেখিয়ে দিয়েছে তারা, এভাবে আপনারা আবেদন করবেন। আর আপনার কাছে যদি এই আবেদন প্রক্রিয়াটি জটিল বা কঠিন মনে হয় তাহলে আপনি অবশ্যই আপনার পার্শ্ববর্তী কোনো দক্ষ কম্পিউটারের দোকানে যাবেন, যারা বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির সার্কুলারে আবেদন করে থাকে, তাদের কাছে গিয়ে আপনি আপনার সার্টিফিকেট বা কাগজপত্রগুলো নিয়ে যেয়ে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তো এই সার্কুলারটি হচ্ছে দৈনিক ইত্তেফাক পত্রিকায় ৬ মে প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটি অবশ্যই এক মাস ধরে, যেটা আমি বললাম যে এই সার্কুলারটির আবেদন প্রক্রিয়া চলবে, অবশ্যই আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন এই এক মাসের মধ্যে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। অবশ্যই অনলাইনে আপনাকে আবেদনটি করতে হবে, যেটি আমি আপনাদেরকে বলে দিয়েছি, এবং আবেদন শুরু এবং শেষ তারিখ সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো অবশ্যই যারা আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থী রয়েছেন তারা যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তো এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে শেয়ার করবো, আপনারা চাইলে সেখান থেকে উক্ত সার্কুলারটি সংগ্রহ করতে পারেন এবং আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলতে পারেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।